আপনারা জানেন কি পৃথিবীতে বিস্ময়ে ভরা? আজকের ভিডিওতে আমরা এমন 10টি অবাক করা তথ্য নিয়ে এসেছি যা আপনাকে হতবাক করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষ আছে একটি বিশেষ বোনাস তথ্য। মধু কখনো নষ্ট হয় না। হাজার বছর আগের মধু আজও খাওয়া উপযোগী হতে পারে। মিশরের পিরামিডে প্রাচীন মধু পাওয়া গেছে যা এখনও নষ্ট হয়নি। নাম্বার 2, শামুক ঘুমায় 3 বছর। আপনি কি জানেন শামুক প্রায় 3 বছরের ধরে ঘুমাতে পারে? এটি তাদের শরীরের পানি ধরে রাখতে সাহায্য করে। নাম্বার 3, শুক্র থেকে পালানোর জন্য কাক গোপন কোড ব্যবহার করে। কাকেরা খুব বুদ্ধিমান। তারা শুক্র চিহ্নিত করতে বিশেষ সুরে ডাকে, যাকে আমরা বলতে পারি এক ধরনের কাকের কোড। নাম্বার 4, অক্টোপাসের তিনটি হৃদয়। অক্টোপাসের তিনটি হৃদয় থাকে, যা তাকে পানিতে উচ্চ ক্ষমতায় সাঁতার কাটতে সাহায্য করে। নাম্বার 5, গাছের ভাষা। গাছেরা একে অপরের সাথে কথা বলে। তারা নিজেদের মধ্যে রাসায়নিক সংকেত পাঠিয়ে শত্রুদের সম্পর্কে জানায়। চাঁদের গন্ধ বারবিকিউয়ের মতো। চাঁদে যারা পা রেখেছে তারা বলে যে চাঁদের ধুলাতে বারবিকিউর মতো গন্ধ ছিল। পানির নিচে আগুন জ্বলতে পারে। ভলকানিক লাভা পানির সাথে মিশে এমন এক ধরনের রাসায়নিক বিক্রিয়া ঘটে যা আগুন তৈরি করে। তিমির গানের প্রতিযোগিতা। তিমিরা তাদের গানের বিশেষ প্রতিযোগিতা করে। কিছু তিমি গান 30 মিনিট পর্যন্ত দীর্ঘ হতে পারে।
মাকড়সার রক্ত নীল। আমাদের রক্ত লাল, কিন্তু মাকড়সার রক্ত নীল। এর কারণ তাদের রক্তে কপার থাকে, যা অক্সিজেনের সাথে মিশে নীল হয়। আকাশ থেকে ব্যাঙ পড়া। অবাক করা হলেও সত্যি, অতীতে পৃথিবীতে বিভিন্ন জায়গায় আকাশ থেকে ব্যাঙ পড়া ঘটনা ঘটেছে। এটি মূলত শক্তিশালী টর্নেডোর কারণে হয়ে থাকে, যা ব্যাঙগুলোকে টেনে আকাশে তুলে ফেলে। এই 10টি অবাক অবাক করা ফ্যাক্ট। আপনার প্রিয় ফ্যাক্ট কোনটি? নিচের কমেন্টে জানাতে ভুলবেন। যদি এমন আরও তথ্য জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন।